খুলনা মেট্রোপলিটন পুলিশ কেএমপির নতুন কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার বলেছেন, অবৈধ অস্ত্র জমা দেওয়ার জন্য নির্দিষ্ট সময় পার হলেও অনেকেই অস্ত্র জমা দেয়নি, তাই এগুলো অবৈধ অস্ত্র হিসেবে বিবেচিত হবে এবং উদ্ধারে তৎপর থাকবে কেএমপি। তিনি বলেন, মাদকের কয়েকটি স্থান ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, সেগুলোতে একে একে অভিযান পরিচালনা করা হবে। বৃহস্পতিবার দুপুরে কেএমপির সদর দপ্তরের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন জুলফিকার আলী হায়দার। এ সময় তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে যারা পুলিশ আইনের বাইরে গিয়ে বিভিন্ন কার্যকলাপ করেছে সেগুলো খতিয়ে দেখা হবে। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আমাদের চোখ, যে কোনো বিষয়ে তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তিনি আরও বলেন, নিজে কোনো বদলি বাণিজ্য করবেন না এবং কোনো ধরনের বদলি বাণিজ্য কেএমপিতে তিনি হতে দেবেন না। এছাড়া দুর্গাপূজা, আইন শৃঙ্খলা রক্ষা সহ নানা বিষয়ে পরিকল্পনার কথা জানান তিনি। মতবিনিময়কালে কেএমপির ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। জুলফিকার আলী হায়দার গত সাত সেপ্টেম্বর কেএমপি উনচল্লিশতম কমিশনার হিসেবে যোগদান করেন।